Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। নিচের কোন রাজ্যের সাথে মায়ানমারের কোনো সীমানা নেই? রাজ্যগুলি হলো আসাম, মিজোরাম, মণিপুর নাকি নাগাল্যান্ড? রাইট অ্যান্সার হবে আসাম। আসাম রাজ্যের সঙ্গে মায়ানমারের কোনো সীমানা নেই। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কুঞ্চিকল জলপ্রপাতটি কোথায় অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত। অপশান বি হলো right answer. Next question, Allahabad প্রশস্তির রচয়িতা কে? তো এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন হরিসেন। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন সুলতান ইকতা প্রথার প্রচলন করেন? ইকতা প্রথার প্রচলন করেন Shamsuddin Iltutmish. Option C right answer. Next question, ভারতের কোন শহরে প্রথম ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হয়েছিল? ভারতের নয়ডাতে প্রথম ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হয়েছিল। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? রাইট অ্যান্সার চীন। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কত্থক নৃত্যটি কোথাকার? কত্থক নৃত্য হলো উত্তরপ্রদেশের বিখ্যাত নৃত্য। অপশান বি হলো right answer. Next question, Central Drug Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট লখনৌতে অবস্থিত। Option C right answer. Next question, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ কোনটি? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল নাকি অবসরপ্রাপ্ত রাষ্ট্রপতি? রাইট অ্যান্সার হবে উপরাষ্ট্রপতি। Option B right answer. Next question, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় 29শে August. Option B right answer. Next question, In Custody বইটির রচয়িতা কে? ইন কাস্টাডি বইটির রচয়িতা হলেন Anita Desai. Option D right answer. Next question, Batul the Great চরিত্রটির সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা Narayan Debnath. Option A right answer. Next question, শেষ শেষ প্রশ্ন গ্রন্থটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। Option B right answer. Next question, ওনাম কোথাকার বিখ্যাত উৎসব? ওনাম কোথাকার বিখ্যাত উৎসব? কেরালার। Option A right answer. Next question, Arjun পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অর্জুন পুরস্কার দেওয়া হয় ক্রীড়া ক্ষেত্রে। Option D right answer. Next question, কবে গান্ধী আরউইন চুক্তি সম্পাদিত হয়? 1931 সালে। Option B right answer. Next question, Anushilan সমিতির প্রতিষ্ঠাতা কে? অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা হলেন Pramathanath Mitra. Option D right answer. Anushilan সমিতির প্রতিষ্ঠাতা হলেন প্রমথনাথ মিত্র। নেক্সট কোশ্চেন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? বাংলাদেশের সঙ্গে। Option D right answer. Next question, কোন গিরিপথটি সিকিমের সাথে চীনের সংযোগ রক্ষা করে? চীনের সঙ্গে সিকিমের সংযোগ রক্ষা করে নাথুলা গিরিপথ। Option D right answer. Next question, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স প্রয়োজন? সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স 25 বছর প্রয়োজন। Option B right answer. Next question, কোন যৌগটি উপশমকারী হিসাবে ব্যবহৃত হয়? উপশমকারী হিসাবে ব্যবহৃত হয় potassium bromide, calcium chloride, phosphorus trichloride, ethyl alcohol. তো রাইট অ্যান্সার হলো potassium bromide. Option A right answer. Next question, শিশুদের দেহে কতগুলি হাড় থাকে? 300টি হাড় থাকে। Option C right answer. Next question, Train to Pakistan গ্রন্থটির রচয়িতা কে? গ্রন্থটির রচয়িতা হলেন Khushwant Singh. Option B right answer. Train to Pakistan গ্রন্থটির রচয়িতা হলেন Khushwant Singh. Next question, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? হকি খেলার সঙ্গে যুক্ত। Option A right answer. Next question, Raja Ravi Varma কোন ক্ষেত্রে বিখ্যাত? চিত্রকলার সঙ্গে যুক্ত। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি তোমরা এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।